ওকে, তো কি অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওর কি পয়েন্ট এটা তোমরা সবাই জানো। আজকের ভিডিওর পয়েন্ট হচ্ছে ওমর অন ফায়ার নতুন একটা ভিডিও দিছে। ভিডিওটা হচ্ছে তাণ্ডব অফ শাহাবাগী, ঠিক আছে? আমি জানি না ভিডিওটা কেমন হয়েছে, আমি এখনো ভিডিওটা দেখি নাই, তোমাদের নিয়ে একসাথে তারপরে দেখবো। আর আজকের ভিডিওটা হচ্ছে ওমর অন ফায়ারের ভিডিওর উপরে রিয়াকশন, ঠিক আছে? আর তোমরা আমার লুকটা দেখতেই পারতেছো, এটা তোমাদের ভাই, আমি কোনো ডাকাত মাকাত না, ঠিক আছে? এটা মাস্ক, যেটা আমি আপাতত যেহেতু ফেস্টিভ্যাল করি নাই that's why পড়তেছি। আর হ্যাঁ, আরেকটা কথা তোমাদের আমি একটু পরে বলতেছি, তার আগে তোমাদের আমি একটা জিনিস দেখাতে চাই। সেটা হলো আমার লুকের মধ্যে অন্য একটা জিনিস তোমরা লক্ষ্য করতে পারতেছো, সেটা হলো আমাদের টি শার্টটা, ঠিক আছে? এই যে যে টি শার্টটা তোমরা দেখতে পারতেছো আমি পরে আছি, সেই টি শার্টটা কিন্তু আমাদের অলওয়েজ শপ থেকে নেওয়া। অ্যান্ড এই শপটা কিন্তু আমার নিজের, তো অবশ্যই তোমরা অলওয়েজ শপ থেকে শপিং করতে পারো। প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট পাবো, যেটা আমি নিজে ব্যবহার করি ভাই, আমার নিজের দোকানেরটা আমি নিজে ব্যবহার করে তোমাদের দিচ্ছি। আমি কোনো প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া কোনো কিছু দিচ্ছি না, ঠিক আছে? এমন অনেক সেলার আছে যারা কি করে, মানে নিজের প্রোডাক্ট নিজে পড়তে পারে না, অন্যজনের কাছে সেল করে, কিন্তু বিষয়টা তেমন না। আমি আমার নিজের প্রোডাক্ট নিজে পরি অ্যান্ড এইটা কতটা ভালো সেটা আমি নিজে দেখে তারপরে তোমাদের কাছে দিচ্ছি। তো এটুকু বিশ্বাস রাখতে পারো তোমাদের ভাইয়ের প্রতি। অলওয়েজ শপ থেকে যদি তোমরা শপিং করো তাহলে তোমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো পাচ্ছ, ঠিক আছে? অ্যান্ড আরও অনেক কিছু আছে, শার্ট আছে, টি শার্ট আছে, আমি লিঙ্ক কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিব। সাথে স্ক্রিনের উপরে দেখতে পারতেছো কত মডেলের কত কিছু আছে, ঠিক আছে? এখনই যাও, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এবার আসো, চলো আমরা শাহাবাগী নিয়ে কথা বলি, যেটা ওমর অন ফায়ার কথা বলছে, সেই ভিডিওর উপরে আমরা রিয়াকশন দিব। ওকে চলো, ওকে চলো তোমাদের নিয়ে ভিডিওটা এনজয় করি, ঠিক আছে? আমরা চলে আসলাম এই জায়গায়, কিন্তু ওমর অন ফায়ার ডিসক্লাইমার দিয়ে দিছে। হ্যাঁ, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, ভিডিওতে থাকা কোনো চরিত্রের বাস্তবের সাথে কোনো মিল নেই, সম্পূর্ণ কাল্পনিক। এই জায়গায় কিন্তু ডিসক্লাইমার দেওয়াই আছে। ওকে চলো দেখি ভিডিওর ভিতরে গিয়ে আছে।
তুমি কে আমি কে? শাহাবাগী শাহাবাগী। দাবি আমাদের একটাই, একটা হয়ে থাকতে চাই। দাবি আমাদের একটাই, দেহ ব্যবসা করতে চাই। দাবি আমাদের একটাই, প্রবাসে টাকা খাইতে চাই।
আচ্ছা,
এক দফা এক দাবি, আমরা সবাই শাহাবাগী।
হ্যাঁ
আই শাহাবাগী না শাহাবাগী। ও হ হ হ
ভুলে সত্য কথা বলে দিছে, ঠিক আছে? মানে ওরা যেটা সেটাই আর কি।
শাহাবাগী শাহাবাগী।
আচ্ছা, উপরে ডাইন সাইডে দেখো ওদের টিভির নাম হইলো কি, ফুটকা টিভি, ঠিক আছে? আর এই যে ওমর অন ফায়ার কিন্তু এখন বর্তমানে কিসের রোলে আছে? এখন বর্তমানে সাংবাদিকের রোলে আছে।
ওরা কি করতে চায়? ওকে কি গুড়া কিরমি হয়েছে নাকি? ছোটবেলায় আমার যখন গুড়া কিরমি হইতো তখন আমি ওকে মতো গুটগুটি খেলা লাফালাফি করতাম।
আচ্ছা,
গুড়া কিরমি হইলে এই আঙ্গুলটা পিছন দিয়ে বইরা দিয়া নাড়ানাড়ি করলে কি যে মজা লাগে।
এই যা,
ওরা চাইলে তো এটাও ট্রাই করতে পারে।
স্যার আমরা লাইভে আছি।
এটা আগে কবি না। দর্শক, আমি রিপোর্টার ঝটকা ফুটকাটিলি থেকে, আর এখন আমরা সরাসরি আছি শাহবাগে। আর আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগীদের তাণ্ডবে শাহবাগ পুরাই উত্তাল, তাতে আমাদের ছেড়ে দেয়নি কোনো।
আচ্ছা
খুব শীঘ্রই আমরা কোন একটা শাহবাগীর সাথে কথা বলে জানবো যে তারা কিসের জন্য, কিসের দাবিতে শাহবাগের মোড়ে একত্রিত হয়ে গন্ধ ছড়াচ্ছে।
ভাই, আচ্ছা
মূল আলোচনায় যাওয়ার আগে একটু ক্যামেরাটা ভালো করে মুছে নে, ক্যামেরা ময়লা থাকতে পারে। ও ক্যামেরা মুছেই লাভ, পিছেই তো গু।
স্যার ঘুমানে পিছে তো শাহবাগী।
হ্যাঁ
তুই অঙ্ক বুঝস না,
আচ্ছা, এটার সাথে অঙ্কর কি মেল আছে দেখি। আচ্ছা কিভাবে মিলায় অঙ্কটা, কিভাবে বোঝায় দেখি তো।
শাহবাগী গো গায়ে থেকে কি আহে?
গন্ধ, হ্যাঁ গন্ধ আসে, ঠিক আছে
স্যার গন্ধ।
গন্ধ সমান সমান কি?
স্যার গু।
তার মানে শাহবাগী সমান সমান কি?
স্যার গু, বুঝছি এইবার।
ভাই। কি লজিক, হ্যাঁ ও কি লজিক দিল ভাই।
দর্শক, আমরা প্রথমেই কথা বলবো বেডাক্তের বেডি উরফে ডান্ডা ছাড়া সান্ডা শাহবাগীদের একজন সর্দারের সাথে। আমি জানতে চাই
ও সর্দার নাকি সর্দার নেশা আছে কোনটা ভাই, আমি এটা বুঝতেছি না।
কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন?
আমরা স্বাধীনতা চাই,
কিসের স্বাধীনতা?
না ঠিক আছে, কথাটা আসলে পয়েন্টের। আসলে ওরা স্বাধীনতা চায়, তো কি স্বাধীনতা চায়, কিসের স্বাধীনতাটা চাচ্ছে আমি এটা বুঝি না। শাহবাগীরা যারা মানে আন্দোলন করে, ওরা কিসের স্বাধীনতা চায়, কিসের আন্দোলন করে, আমি এটাই বুঝি না ভাই। অনলাইনে খালি দেখি আর বুঝি না, মাথার উঠতে যায় দেখি কি কি বুঝাইছে।
রাস্তাঘাটে চলাফেরার স্বাধীনতা চাই।
এই বেটা তোরা কি রাস্তাঘাটে চলস না? তোদের দিকে তো কুত্তাও তাকায় না।
লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব,
মানে আমি শাহবাগীদের কথা কইতেছি আর কি।
কেউ যে আমাকে বোম মেরে উড়িয়ে দেবে না। আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন?
বোম মাইরে উড়া দিব, হ্যাঁ শাহবাগীদের মাঝে মধ্যে মন চায় ওদের বোম মাইরে উড়ে দেয়, ঠিক আছে, আসলেই মন চায় ভাই ওদের যে আহ, কি ভাই কিসের জন্য যে ফাও করে না আন্দোলন করে না, যেগুলো দেখে মনে হয় যে বোম মাইরে উড়ে দেয়।
আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো, কিন্তু আপনি তখন এমপি তখন আইটা দেবেন, আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষরা অসুস্থ হইব, অগজীবনের গ্যারান্টি দিব কেটা?
হুম
সবাই শুধু বলে শাহবাগীদের শরীরে অনেক গন্ধ। আচ্ছা আপনিই বলেন, শাহবাগীদের শরীরে যদি অনেক গন্ধই থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো?
ঠিকই তো কয়। এই জায়গায় তো আমি দেখতে পারতেছি শুধুমাত্র শাহবাগী কিছু আছে আর কিছু রিপোর্টার। এন্ড এটা কিন্তু সত্য কথা, যারা ওরা যখন মানে আন্দোলন টান্দোলন করে ওদের আশেপাশে কিন্তু শাহবাগী ছাড়া আর কোনো মানুষ দেই না ভাই, আমি সব দূরে থাকি। হতে পারে এটা গায়ের গন্ধ লেগে
একটু ভালো করে চোখ মিলে দেখেন, আপনার আশেপাশে আমরা দুজন ছাড়া কেউই নেই। অলরেডি শাহবাগী গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাইছে।
আসলে
কই আপনি তো গন্ধ পাচ্ছেন না,
নাকের ভিতরে এক কেজি তুলা ঢুকাইছি, তাও গন্ধের ছাড়া এটি
কাম করছে কি ওমর রে? ওই omor On fire সেটা কাম করছো ভাই। ওমর ভাই যে কাজটা করছে না একদম পারফেক্ট, মানে পুরো ডাইরেক্ট ভিডিওর মাধ্যমে রোস্ট দিয়ে দিছে পুরা ভাই।
পারতাছি না।
কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে।
শেষ, ক্যামেরাম্যানের অবস্থা শেষ, ক্যামেরাম্যান পুরাই গেছে গা, বুঝো নাই ভাই, একদম অবস্থা শেষ। ক্যামেরাম্যান এখন বমি করতেছে।
স্যার অবস্থা খুবই খারাপ, পাঁচবার বমি করে লাইছি, তাড়াতাড়ি এন থেকে চলেন। আর আমরা পোশাকেরও স্বাধীনতা চাই। আমার দেহ আমি দেখাবো, এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না। মানুষের তো আরো লাভ, ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে।
ওরে বাবা রে বাবা, ওরে বাস,
আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক, কারণ ডাস্টবিনের ভিতরে হীরা রূপা স্বর্ণ না, শুধু আবর্জনাই দেখা যাবে।
কোথায় পয়েন্ট আছে, মানে ঠিকই আছে ভাই। ওদের লুক দেখছো, পুরো একদম শাহবাগীর লুক বানাইছে।
আমি বুঝি না সবাই কেন শাহবাগীদের এত ছোট করে কথা বলে। আমরা শাহবাগীরা কি মানুষ না?
হ্যাঁ, শাহবাগীরাও মানুষ, কলা গাছও একটা গাছ, তেলাপোকাও একটা পাখি, আর ডাইলও একটা তরকারি।
না তোর এলিয়েন। আচ্ছা হ্যাঁ,
তুমি কে আমি কে? শাহাবাগী শাহাবাগী।
আবার কি হইছে?
আবার ক্যামেরাম্যানের কি হইলো? এই কি হইলো তোর? এই ভাই কেউ আহেন, কেউ আবার ক্যামেরাম্যানের ধরে। ও শাহবাগী গায়ের গন্ধে অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি ওরা হাসপাতালে নিয়ে যেতে হইব, মনে হয় না ওরা আমরা বাঁচাইতে পারবো।
শাহবাগীর গায়ের গন্ধ অজ্ঞান, হ্যাঁ শরীর খারাপ।
ব্রেকিং নিউজ, শাহবাগীদের গায়ের গন্ধ সহ্য করতে না পেরে মারা গেল একজন ক্যামেরাম্যান, যার কারণে বাংলাদেশের সমগ্র শাহবাগীদের বিরুদ্ধে হয়ে গেল এক ভয়ঙ্কর মামলা।
আচ্ছা ওকে,
আর এরই মাঝে বাংলাদেশে আবারও শুরু হয়ে গেল মা ছেলের নতুন নাটক। বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজ।
তার আগে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা হলো তোমরা ভিডিও শুরুতে যেটা জানতে পারলা, ভিডিওর এই পর্যায়ে তোমাদের একটা দারুণ অফার দিতেছি। সেই অফারটা কি তোমরা জানো? সেটা হচ্ছে তোমরা যে আমার টি শার্টটা দেখতে পারতেছো, এরকম তিনটা টি শার্ট পাচ্ছ তোমরা নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে? অলরেডি কিন্তু আমি পরেই আছি একটা, এটা তোমরা দেখতে পারতেছো। আরো দুইটা কালার আছে যেটা তোমাদের আমি দেখাচ্ছি এখনই, ঠিক আছে? এখন তোমরা যদি দেখতে পারো তাহলে এই জায়গায় দেখতে পারতেছো আরেকটা টি শার্ট, যেটার কালারটা তোমরা দেখতে পারতেছো অনেক সুন্দর। এই মালগুলার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? অ্যান্ড তোমরা এটা দেখতেই পারতেছো, সাথে আরো একটা কালার আছে, তোমরা আরো একটা কালার দেখতে পারবা। এই তিনটা টি শার্ট মাত্র পাইতেছো কত ভাই? নয়শো নিরানব্বই টাকায়। মানে বুঝতে পারতেছো, নয়শো নিরানব্বই টাকায় তোমরা তিনটা টি শার্ট পাচ্ছ। অর্ডার করার জন্য কই যাবা? অর্ডার করার জন্য আমাদের অলয়ের শপ, যে এটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখছি, সেই জায়গায় যাবা। কিন্তু তোমরা আমাদের এই জায়গা থেকে যদি নাও, তোমাদের আমি গ্যারান্টি দিতে পারি এটার কোয়ালিটি অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? অ্যান্ড এটা মুখের কথা না ভাই, আমার টি শার্ট আমি নিজে পরি, তারপরে তোমাদের সাজেস্ট করতেছি। খারাপ হইলে ভাই আমি পরতাম না, আমি বাইরে ঘুরতাম না। অ্যান্ড যদি বেশি খারাপ লাগতো তাহলে আমি পরতেও পারতাম না, ঠিক আছে? তো যাও তোমাদের ভাইয়ের শপ, অলয়ের শপ থেকে এখনই অর্ডার করো, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। ওকে, আচ্ছা কই জানি ছিলাম? ও আচ্ছা, ব্রেকের পরে আমরা আবার চলে আসছি, ঠিক আছে? অ্যান্ড এখন চলো তোমাদের দেখানো যাক আমাদের রিপোর্টার কাকা কি করে।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা বুইড়া মহিলা আবার ধর্ষণ মামলা দেয়।
আচ্ছা এটা প্রিন্স মেমনুল না কি নাম কয় জানি, ওমরের নতুন নাম দিছে, ওমর ভাই সে একটা নাম দিছে, কোথাও এটা না, ওমর ভাই দিছে না কেরা জানি দিছে, কিন্তু নামটা ভালো লাগে, কিন্তু অরিজিনাল নাম হলো প্রিন্স মামুন টিকটকার।
পঞ্চাশ বছরের বুইড়া মহিলা এর
এটা এটা লাইলা, এটা লাইলা, লাইলা এটা।
আবার কেউ ধর্ষণ করে কেমনে?
এটা তুই পড়ে যায় প্রমাণ করিস।
আরে এগুলা করতো তো কিনা রে, তোরা তো বড় লোক, আমরা তো গরিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিএমডব্লিউ এ ঘুরি, ঢাকায় চার পাঁচটা চুলকাটার সেলুন আছে,
বিএমডব্লিউ তে ঘুরে ঢাকায় সেলুন আছে, ওরা গরিব, মানে ভাই গরিব, ঠিক আছে ভাই, মানে কিছু বলার নাই, বুঝো না কিভাবে যে রোস্ট করতে হয় এটা ভাই আমি মানে ভাই ওমর ভাই একদম একটা ওয়ান পিস সেই জিনিস।
আমরা তো গরিব। কোর্ট আইন এগুলো তো আমাগো লেগে না, এগুলো তো তখন কিনা।
আচ্ছা
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না।
ওকে,
একটা ছেলে কতটা অসহায় হইতে পারে, একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই পঞ্চায়েত মহিলা আমার নামে।
হুম,
আমার যেমনি খুশি অমনে না চাইতাছে। আমার একটা লাইফ আছে ভাই, আমিও মুভ অন করতে চাই। আমি ঘুরমু ফিরমু চুজিং কম করবো,
কি করবো, ঘুরমু ফিরমু চুদলিং পং করবো ভাই, ঠিক আছে। মানে যেভাবে কথাগুলো বলছে, যেটা ওরা লাইভ স্ট্রিমে এসে করছিল না, সেম ওইভাবেই উপস্থাপন করছে, কথাগুলো একটু ঘুরে পেছে বলছে, কিন্তু হ্যাঁ সিস্টেম অস্থির, জায়গা মতো একবার বইটা দিতেছে।
খাইয়া দিমু, নষ্টি নষ্টি করবো মাইয়া লগে।
হুম,
আমার এখন আর জুনা নারকেল খাইতে ভাল লাগে না, আমি এখন কুচি ডাব খাবো।
তুমি আমার
এটা যারা বুঝছে তারা বুঝছে, আর যারা বুঝে নাই তাদের কথা করার দরকার নাই।
বাসায় আসছো কেন?
তুই আমার ফোনে টাকা ট্রান্সফার করলি কি আমার অজ্ঞান কইরা? বাংলাদেশের ছেলেদের কাশের সাথে আমি চুচিং কম করতে হইলা নিলিকা তুই আমার ফোন থেকে ট্রান্সফার কইরা।
আচ্ছা
বাংলাদেশের কত শত মেয়ের আমি খেয়ে দিছি, ফষ্টি নষ্টি করছি, এগুলার ছবি ভিডিও তুই নিলিকা তোর ফোনে ট্রান্সফার করে, স্টুপিডের বাচ্চা।
হ্যালো, মমিনুল আসছে আমার বাসায়। ওরে যেই কাজের জন্য আনছি সেই কাজ না করে ও মারামারি করতেছে। আপনারা তাড়াতাড়ি চারশো পঁয়ষট্টিতে আসেন।
স্টুপিড মহিলা
আচ্ছা, ওরা কি চুদলিং পং করার লেগে নেই ছিল নাকি লাইলা? মানে যেভাবে বুঝাইতেছে omor on fire, আমার তো তাই মনে হইতেছে, জানতামই না।
কি বলে ওর বাসায় নাকি মারামারি করতেছে।
তাহলে কি করতেছো তুমি?
তুই বল আমি কি করতেছি।
তুমি জানো তুমি কি করতেছো?
তরে চুচিং পং না করলে তুই মামলা উঠাবি না।
কি কি
আচ্ছা
তরে চুচিং পং না করলে তুই মামলা উঠাবি না, তুই কর।
এটা আমি কোথায় বলছি?
অনলাইনে বলবি নাকি তুই এইটা? বাবারে কি পলিটিক্স মহিলা রে, ওরে চুতিং পং করতে দে আমার জীবনের চুতিং পং হয়ে গেছে। কেউ আমার এই জায়গা থেকে বাঁচান।
দর্শক সবই তো দেখলেন, কি বুঝলেন? এখানে দোষ টাকার। আগামীকালকে হাইকোর্টে শুনানি রায়, কেউ কি পারবে মমিনুলকে বাঁচাতে? জানতে হলে চোখ রাখুন ফুটকা টিভিতে, সাথে আছে আমি রিপোর্টার কাকা।
না না
কোর্টে সবাই এসে বললো, সময় হয়ে গেল, এখনো জজ সাহেব এলো না।
স্যার আমার একটা প্রশ্ন, এইরকম খোলামেলা জায়গায় কোর্ট কেন?
তোগো মতো সাপড়ি গো বিচারের লিগার কত ভালো জায়গায় করবো আইবো।
না, বাজেট একটু শর্ট, তার লাগে ভাই খোলামেলা জায়গায় টিকটকারদের নিয়ে কোট বসাইছে, ঠিক আছে।
সাইলেন্ট।
ওই তো দর্শক পাইছে।
সুগার মামি এবার মমিনুল যে কেস দিছে মনে হয় না সার পাইব।
আচ্ছা
আরে না, মমিনুল এবার যে উকিল ধরছে দেখবেন উল্টা সুগার মামি মাইন কাছে ভাই পয়দা যাবে।
তাই নাকি?
আরে কস কি, কোন উকিল এটা, নাম কি ওর?
বিসি পাঠক।
কেডি পাঠক ডন শুনছি, বিচি পাঠক আবার কেডা ভাই? কি নাম ভাই করে ভাই, সেই ভাই। ওমর অন ফায়ারের ভিডিও দেখবে আর হাসবা না, এটা ইম্পসিবল, সত্যি কথা।
কেডি পাঠক নাম শুনছি, এই বিসি পাঠকটা আবার কি?
হ্যাঁ
বিতে বাল, সিতে সিরু, বাল সিরু পাঠক।
ওরে বাবা, লোকটা দেখছো কি? ও সেই, এইটাই তাহলে আমাদের বিচি পাঠক।
Your honour, আমার মক্কেল শাইলা পঞ্চাশ বছরের একজন ভার্জিন
কি কইলো?
মহিলা, যা
পঞ্চাশ বছরের প্রাচীন মহিলা। ভাই ডায়লগ গুলা পাই কই ওরা?
এই মমিনুলের মতো কুলাঙ্গার ধর্ষণের চেষ্টা করছে। তাই আপনার কাছে আমার আবেদন, এই মমিনুলের মতো কুলাঙ্গারের ডান্ডা কেটে এখনই ঠান্ডা করে দেওয়া হোক।
Objection your honour. Your honour, আমার মক্কেল মমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়াট।
আচ্ছা তাই নাকি?
কারণ আমার মক্কেল মমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না।
তাই নাকি?
কেন করতে পারে না? ও কি বাচ্চা খোকা নাকি?
হ্যাঁ পয়েন্ট।
না my lord, আমার মক্কেল একজন বাচ্চা না, কিন্তু ও একজন ডান্ডা ছাড়া সান্ডা।
মানে কেমনে কি, মানে ও ওরে omor on fire means Mominul রে বাঁচানোর জন্য একবারে ডান্ডা সারা সান্ডা বানিয়ে লাইছে।
মানে
মানে আমার মক্কেল মমিনুল একজন কে কে কে।
অবজেকশন your honour, Mominul আবার কে হয় কিভাবে?
তুই কো আমার মক্কেল মমিনুল কি করে?
টিকটক
টিকটক,
আর টিকটক যেসব ছেলেরা করে তাদের কি নাই?
ডান্ডা,
ডান্ডা নাই
আর ডান্ডা ছাড়া ছেলেদের কি বলা হয়?
গে।
তাইলে আমার মক্কেল মমিনুল কি?
ভাই, লজিক কি দিছে ভাই, অস্থির। হ্যাঁ
গে।
That's all your honour.
Your honour, Mominul তাহলে ওদিন রাত্রে আমার বাসায় কি করতে আসছিল?
এটাও একটা পয়েন্ট আছে। হ্যাঁ
কথা তো যুক্তি সম্পূর্ণ।
My lord, এদেশে সবাই জানে যে মিস শায়লা আমার মক্কেলের সুগার মাম্মি। আর আমার মক্কেল মমিনুল রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট।
মায়ের দোয়া হেয়ার কাট ভাই, সুন্দর একটা নাম। আমি আমি ফুল সাপোর্ট করি। হ্যাঁ প্রিন্স মামুন যদি আরেকটা সেলুন দেয় বা কোনো একটা বিজনেস করে, ওর এই নামটা দেওয়া খুব দরকার। মানে মায়ের দোয়া কোন একটা বিজনেস নাম দিয়ে দিবে বা যে সেক্টরে কাজ করবে, যেটা নিয়ে বিজনেস করবে সেটা দেওয়া দরকার। ওমর ভাই ওরা কিন্তু ভালো একটা নাম দিছে, অস্থির একটা নাম দিছে, ওর এটা দেয়া দরকার। ওর বিজনেস ভালো চলবো ভাই, ফার্স্ট কাস্টমার আমি ওমর যদি দেয়।
আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগার মাম্মি মানে মিস শায়লার মায়ের দোয়া নিয়ে তার ব্যবসার যাত্রা শুরু করবে।
আচ্ছা মিস লাইলা,
তাই ওই দিন রাত্রে আমার মক্কেল মিস শায়লার বাসায় গিয়েছিল। That's all my lord.
কি logic, Case case পুরা close.
Order order order.
হ্যাঁ
এই
আচ্ছা এটা একটা শাহাবাগী। এখন তোমরা বলতে পারো ভাই চিনলেন কেমনে? এই দেখো কপালেটি দেখছো, এটা অরিজিনাল শাহাবাগী, ঠিক আছে?
উকিলই পারবো আমাকে শাহবাগী গো মামলার হাত থেকে বাঁচাইতে।
দেখছো বলছিলাম না ও শাহাবাগী।
স্যার, সেই কেস লড়ছেন স্যার, আমি আপনার big fan. Thank you, thank you. কিন্তু তোমাকে তো চিনলাম না, তুমি কি? আমি
ভাই এটা চিনোস না ভাই, কপালে এত বড় টিপ, শাহাবাগী ছাড়া আর কেডা হবো?
একজন ব্যাড অ্যাক্টর বেদি ওরফে শাহাবাগী। স্যার, আমাদের শাহবাগীদের গায়ের গন্ধে একজন ক্যামেরাম্যান মারা গেছে।
ডাক্তার বেডি
সারা বাংলাদেশের শাহবাগীদের নামে মামলা হয়েছে, তাই আমি চাই স্যার আমাদের কেসটা আপনি লড়েন আর আমাদের শাহবাগীদের এই মামলায় থেকে উদ্ধার করেন।
উ ক্যামেরা। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আমি অন্যায়ের পক্ষে আছি, যেহেতু শাহবাগীদের কেস তাই আমি লড়বো আর ওদেরকে জায়গা মতো ভরবো।
ওকে
ভাত পায় না গন্ধ হয় শুটকিতে, প্যান খুলে স্যাপ দিয়ে দিব গোপুটকিতে। তুমি খালি তিনজন সাক্ষী ব্যবস্থা করে আনো, বাকিটা আমি বুঝতাছি।
আচ্ছা ওকে, তাহলে ওমর অন ফায়ার এখন কি করবে? শাহবাগীদের হয়ে কি লড়বে? হ্যাঁ, এরপরের পার্টে তোমরা দেখতে পারবো ওমর অন ফায়ারের ফানি ভিডিও শাহবাগীদের পক্ষে লড়তেছে, সাথে আমার রোস্টিং এন্ড ভাই রিয়াকশন তো দুর্দান্ত থাকবেই। তো এখনই কি করতেছো, যারা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো নাই জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নিচে দেখো সাবস্ক্রাইব বাটন আছে এন্ড কমেন্ট করো তোমরা কি নেক্সট পার্ট চাও নাকি। এন্ড হ্যাঁ, তোমাদের জন্য আবারও বলতেছি ভাই, নিজের দোকানের টি শার্ট, ঠিক আছে, এখনো যারা কিনো নাই প্রিমিয়াম কোয়ালিটি তোমাদের ভাইয়ের দোকানের, তো আশা করবো তোমরা সবাই নিবা। এন্ড এটা খুবই সফট এন্ড এটা খুবই নরম, তোমরা দেখলে মনে করতে পারো যে এটা অনেক মোটা হতে পারে, গরমের মধ্যে আমরা মোটাটা কিভাবে পরবো, এটা কিন্তু মোটা না, এটা খুবই পাতলা। এন্ড এটার ভিতরে তোমরা বাতাস সবকিছুই আছে ভাই, লুঙ্গির মতো ফিল পাবা, বুঝো নাই, পুরাই অস্থির। তো লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, যাও এন্ড অর্ডার করো। তিনটা পাচ্ছ নয়শো নিরানব্বই টাকা, কম্বো অফার, বেশি দিন থাকবে না, ঠিক আছে। আর নেক্সট পার্ট যারা যারা চাও অবশ্যই কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো গুড বাই।